নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের চিকেনের একটা রেসিপি। এটা এমন একটা রেসিপি যেটা তোমরা ওয়েট লসের ক্ষেত্রেও খুব খেতে পারো, আর বিকেলে স্ন্যাক্স হিসেবে বাড়িতে অতিথি এলে এই রান্নাটা তোমরা করে নিতেই পারো। দেখো তো বন্ধু কীভাবে বানাই। এখানে আমি দু চামচ সর্ষের তেল নিয়েছি, ওই চামচেরই দু চামচ পাতিলেবুর রস নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ভিনিগারও ইউজ করতে পারো, কিন্তু লেবু রসটা দিলেই স্বাদটা বেশি ভালো আসে, সেই কারণে দু চামচ পাতিলেবুর রসই আমি দিলাম। এর সাথে ওই চামচেরই এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে এক চামচ গরম মশলাও দিয়ে দিয়েছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবারে সমস্ত কিছু মশলা স্বাদ মতো নুন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি জানি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। এবারে ওই মশলার সাথে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি যেটা সলিড মাংস চিকেনের সেই মাংসটাই নিয়েছি। এখানে আছে দুশো গ্রাম মাংস। দুশো গ্রাম মাংসের অনুপাতে আমি সমস্ত মশলাগুলো দিলাম। তোমরা মাংসের হেরফেরে মশলাটাও বাড়িয়ে কমিয়ে নেবে। চাপা দিয়ে রেখে দিলাম চার ঘন্টা। চার ঘন্টা বাদে ফিরে এলাম। দেখো চিকেনটা এই অবস্থায় রয়েছে। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এরকম চাটু জাতীয় ফ্রাইং প্যানে তোমাকে বসাতে হবে, যাতে চিকেনের টুকরোগুলোকে ফ্ল্যাটভাবে আমি বসিয়ে নিতে পারবো। দেখো চিকেনের তেলটা হয়ে গেছে। এবারে চিকেনগুলোকে আস্তে আস্তে ফ্ল্যাটভাবে ওই চাটুতেই অর্থাৎ ফ্রাইং প্যানে বসিয়ে নিচ্ছি। এই রান্নাটা এত সহজ আর এত ঘরোয়া কম উপকরণে তৈরি হয়, যেটা তোমরা হোটেলে খেলে অনেক টাকায় ব্যয় করতে হবে তোমাকে, কিন্তু কত সহজে এই রান্নাটা হয়ে গেল। দেখো বন্ধু, হতে সময় লাগবে আট মিনিট। চার মিনিট এরকমভাবে গ্যাস কমিয়ে রেখে দিয়েছি। চার মিনিট বাদে ঢাকা খুলে এবারে মাংসের টুকরোগুলোকে উল্টে নিচ্ছি। দেখেছ একটা সাইড কি সুন্দর লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, যেটাকে আমরা কাবাব বা টিকিয়া যা খুশি বলতে পারি। চিকেনের টেস্টটা কিন্তু ওই রকমই আসে। এটা কিন্তু আমার একদম নিজস্ব রেসিপি। আমার ছেলে একটু খাদ্যরসিক, ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খুব খুশি হয়। দেখি এই রান্নাটা করলে ও খুব খুশি হয়, সেই কারণেই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। দেখো আবার ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, আবার চার মিনিট বাদে ঢাকা খুলেছি। ঢাকা খুলে দেখছি চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। আবারও অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। আমার দু পিঠ খুব ভালোভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ হয়ে গেল। প্রথম অবস্থায় চার মিনিট রেখেছিলাম, ঢাকা দিয়ে আবার চার মিনিট রেখে সমস্ত চিকেনের টুকরোকে আবার উল্টে দিচ্ছি।
তোমরা কিন্তু অবশ্যই রেসিপিটা বানাবে আর কমেন্ট করে আমাকে জানাবে রেসিপিটা তোমাদের কেমন ভালো লেগেছিল। যদি ভালো লাগে নতুন নতুন রান্না আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো চিকেনের টুকরোগুলোকে সমস্ত কিছুই ঘোরানো হয়ে গেছে। আমি একটু টিপে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সহজে সেদ্ধ হয়ে গেছে আট মিনিটের মধ্যে। দেখেছো, একটা আমি ভেঙে দেখাচ্ছি, একদম সেদ্ধ, একদম নরম হয়ে গেছে। একটা সুন্দর পাত্রে একটু স্যালাড পরিবেশন করে এটা যদি তোমরা দাও, অতিথিরাও খুশি হবে। তোমাদের শয়ে শয়ে টাকা খরচ করে আর হোটেলে যেতে হবে না, আর কিনে এনেও অতিথির সেবা করতে হবে না। তোমরা সহজে নিজেরাই ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা করে নিতে পারবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন নতুন কোনো রেসিপির সঙ্গে নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। হ্যাঁ বন্ধু, আমায় মনে রাখবে। আর আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে আমার চ্যানেলটিকে আরও গ্রো করতে সাহায্য করো। ধন্যবাদ বন্ধু। আজ তাহলে আসি, দেখা হবে শীঘ্রই তোমাদের সাথে।